রঙের দুনিয়ায় কত রঙই না দেখা যায়। কিছুদিন আগেও দেখতাম বিয়ের দাবিতে পাত্রীর অনশন, কিন্তু সেই ধারায় যোগ হচ্ছে নতুন মোড়। এখন শুধু পাত্রী নয়, অনশনের সঙ্গী হচ্ছেন পাত্রীর মা ও খালা। দাবি তাদের একটাই, করতেই হবে বিয়ে। প্রেম পরকীয়া দিয়ে শুরু, বিচ্ছেদ আর অনশন দিয়ে শেষ। একই কাহিনীর ঘূর্ণিপাকে যেন আটকে আছে দেশ। এবার সেই নাটকের অধ্যায়ে যুক্ত হয়েছে শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া গ্রামের রূপালী আক্তার। সঙ্গে রয়েছেন তার মা ও খালা। প্রেমিক সাগরের বাড়িতে 6 দিন ধরে অনশনে বসেছেন তারা। একটাই দাবি, সাগরকে করতেই হবে বিয়ে, না হলে নিজেদের শেষ করার হুমকি। রূপালী ও সাগর সম্পর্কে মামাতো ফুফাতো ভাই বোন। গত 2 বছর ধরে গড়ে ওঠা প্রেমের সম্পর্কের জেরে একসময় সাগর বিয়ের প্রস্তাব নিয়ে রূপালীর মায়ের কাছে গেলেও হন প্রত্যাখ্যাত। কারণ রূপালীর পরিবার ইতিমধ্যেই একজন ইতালি প্রবাসীর সঙ্গে বিয়ে দেন তাকে। রূপালী সাগরের সঙ্গে সম্পর্ক বজায় রেখে ডিভোর্স দেন প্রথম স্বামীকে। কিন্তু সমস্যা বাধে গত 6 ডিসেম্বর সাগরের অন্য মেয়ের সাথে বিয়ের আয়োজন শুরু হলে। অনুষ্ঠান চলাকালীন রূপালীর মা এবং খালা ঘটনাস্থলে এসে বাধা দেন সাগরের বিয়েতে। এর ফলে দুই পক্ষের মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনা। এখন রূপালী এবং তার মা খালা সাগরের বাড়িতে করছেন অবস্থান। বিয়ে না হওয়া পর্যন্ত সেখান থেকে নড়বেন না বলেও জানিয়েছেন তারা। অন্যদিকে সাগরের পরিবারও বাড়ি ছেড়ে অন্যত্র নিয়েছেন আশ্রয়। স্থানীয় প্রশাসন জানিয়েছে, তারা পর্যবেক্ষণ করছেন বিষয়টি। পুলিশের তরফ থেকেও গিয়েছিল ঘটনাস্থলে, তবে গ্রামবাসী ও মুরব্বীরা নিয়েছেন মীমাংসার দায়িত্ব। সাম্প্রতিক সময়ে বিয়ের দাবিতে অনশন একটি ট্রেন্ড হয়ে উঠেছে। কোথাও দেখা যাচ্ছে পঞ্চম শ্রেণীর ছাত্রীর বিয়ের দাবিতে অনশন, আবার কোথাও 42 বছরের মহিলা অনশন করছে 18 বছরের তরুণের বাড়িতে। কোথাও তো আবার এক প্রেমিকের বাড়িতে চলে আসছে 2-3 জন প্রেমিকা। অধিকাংশ সময় এই অনশনের কারণে পাত্রের পরিবারকে হতে হচ্ছে ঘর ছাড়া। তাই সবারই উচিত প্রেম ভালোবাসার মতো সম্পর্ক তৈরির ক্ষেত্রে সবকিছু যাচাই বাছাই করে নেওয়া, তাহলে হয়তো এই ধরনের ঘটনা এড়ানো সম্ভব হবে।